বন্ধুরা, কি এমন ঘটলো যার জন্য আমি আজকে দেখো আজকে খাচ্ছি রুটি দিয়ে ডিমের ঝোল। আজকে কিন্তু ভাত খাওয়া হবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেন আজকে ভাত রান্না করব না, কি বৃত্তান্ত। তো আশা করছি ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো শুরু করছি আজ একটা বড় ব্লগ। আর কালকে তো দেখলা গিয়েছিলাম লালগোলা বেড়াতে জিয়াগঞ্জে, তো সেখান থেকে সকালবেলা একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আজকে শরীরটা ভীষণ খারাপ ছিল, তো উঠে স্নান টান পুজো টুজো সব হয়ে গেছে। তোমার দাদা ভাই চা মুড়ি খেয়ে কাজে চলে গেছে, আর ছেলে আর আমি এখন খাবো। দেখো ঘরেই করে নিলাম, ঘরে রুল ময়দা ছিল না, তো সেই জন্য এমনি যে আটা নর্মালি গম ভাঙি যে আটা, সেই আটা দিয়ে করে নিয়েছি ওই তোমার এগ রোল। ছেলে একটা খাবে, আমি একটা খাবো, তারপরে দুপুরে রান্নায় চলে যাব। আজকে দুপুরে রান্না কি হবে এখনই বলে দিচ্ছি। এই দেখো ডিম রান্না হবে, আর একটা সবজি কিছু একটা হবে, আর দেখি কি হবে আর। তো ডিমটা মানে মোট কথা ডিমটা হচ্ছে। তো যাই হোক, এখন দেখো এই সুন্দর করে কেটে নিয়েছি। চলে শসা, গাজর আর পেঁয়াজ বেশি কিছু দিব না, ছেলে বেশি কিছু খেতে পছন্দ করে না একদম। তো সেই জন্য এখন একটু এটাতে দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। ও একদমই পছন্দ করে না এসব জিনিস।
আজকে বন্ধুরা তোমার দাদা ভাই খুব সকালেই বেরিয়ে গেছে 7টার সময়। ও কিছু খেয়ে যায়নি, শুধু চা আর মুড়ি খেয়ে গেছে। আর দেখো ছেলে আর আমি খাচ্ছি এগ রোল। তো আমি কিন্তু আজকে মানে এমনি ময়দা দিয়েই করছি এগ রোলটা, আর বেশ মোটা করে করছি, মোটামুটি একটাতে আর কি দুটো রুটি হবে সেরকম। তো সেটাই এখন সকালে জলখাবার খেয়ে নিলাম। খেয়ে দেখো রান্নায় চলে এসেছি। রান্নায় সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি ঘর থেকেই, মানে ডাইনিংয়ে বসে সব কিছু কেটে নিয়েছি সবজি। তো অনেক কিছু আজকে রান্না করব, কুমড়ো ভাজা করব, একটা পাঁচমিশালের তরকারি করব, আর আলু ডিমে দেখতে পাচ্ছ ঝোল রান্না করব। তো টুকটুক করে অনেক কিছুই, অনেক কটা পদই আজকে রান্না হয়ে যাবে। তো আর দেখো আমার হাঁড়িতে কড়াইতে সমস্ত কিছুতে ল্যাপ দেওয়া হয়ে গেছে। তো এক্ষুনি রান্নাটা শুরু করব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এখন 11টা বাজছে। আর যেহেতু সকালে তেমন মানে খাওয়া হলো না, খাওয়া হয়নি বলতে গেলে ভালোই খাওয়া হয়েছে, কিন্তু ছেলে তবু খিদে পেয়ে যাবে, তো সেই জন্য রান্নাটা দেরি করবো না, তাড়াতাড়ি রান্নাটা করেই নেব। তো দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, আমার অনেক কিছু রান্না হয়েও গেছে। পাঁচমিশালি তরকারিটা রান্না হয়ে গেছে, চাল কুমড়োর ঘন্ট রান্না হয়ে গেছে। আর এখন দেখো কুমড়োটা ভেজে নিচ্ছি, আর তারপরে দেখো আমি ডিমের ঝোল করছি। কি বন্ধুরা, ডিমের ঝোলটা দেখে লোভ লাগছে না? আমার কিন্তু আজকে ডিমের ঝোলটা সত্যি নিজেকে রান্না করে নিজেকে মনে হচ্ছে ধন্যবাদ দিই আর কি। আর আমি কিন্তু সবসময় বাটা গরম মশলাই মানে পছন্দ করি, আমি কিন্তু গুঁড়ো গরম মশলা কোনো কিছুতেই দিই না। তো আমার মনে হয়, জানি না এটা কেন, আর বাটা গরম মশলাটা দিলে বেশি রকম মানে ফ্লেভারটা ভালো লাগে, সুন্দর লাগে। আর দেখো কালারটা দেখে কিন্তু ভালো লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন মানে দেখে লাগছে। খেয়ে তো বুঝতে পারবে না, কিন্তু দেখে তো বুঝতে পারবে। আর দেখো দুপুরে খাওয়া দাওয়া তোমার দাদা ভাই চলে এসছে। আর সকালবেলা বললাম অনেক সকালে গেছিলো, কিছু খেয়ে যায়নি, তো ওর ভীষণ খিদে পেয়ে গেছে। এবার আমি রান্না করে প্রচণ্ড ঘেমে যায়, দিয়ে আবার স্নান করি। তো আমি স্নান করে আসার আগেই তোমার দাদা ভাই আর ছেলে ওরা দুজনেই খেতে বসে পড়েছে। আর ওর যেহেতু খিদেটা খুব লেগেছিলো। আর দেখো ছেলে ডিম দিয়ে খাচ্ছে, ছেলে তো অন্য কিছু খাবে না, শুধু ডিম দিয়েই খাবে, ওর এই একটা জিনিস। আর আমি যদি মাখিয়ে দিই তাহলে অনেক কিছু দিয়েই খায়, কিন্তু তা না হলে শুধু যখন নিজে খাবে শুধুই খাবে আর কি। তো দেখো কী কী দেখাচ্ছি, চাল কুমড়ো ঘন্ট দেখালাম, একটা পাঁচমিশালি তরকারি, মূলো, বিট, গাজর সমস্ত কিছু দিয়ে রান্না করেছি, ডিমের ঝোল, পুঁটি মাছ ভাজা করে নিয়েছি, আর দেখো লেবু কেটেছি, আর একটু মটর ছিল ভিজানো, সেই মটরটা আবার একটু ভেজে নিয়েছি সন্ধ্যার সময় মুড়ি দিয়ে খাবো বলে। আর ওই ওদিকে কুমড়ো ভাজা। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো তোমার দাদাভাই ওর খাক, তারপর আমি খাবো। আর দেখো খেয়ে মানে খিদে পেয়েছে, আসলে কি বলতো সব দিন খাওয়া সমান হয় না, কোনো দিন দেখবে ভাত একই ভাত রান্না হয় কিন্তু ভাত থেকে যায়। আবার আজকে যেমন দেখো একই ভাত রান্না করেছি আর ভাত একদম অল্প রয়েছে। তবে তোমার দাদাভাইকে ও যদি বলে দিই তাহলে ও কিন্তু আর খাবে না, সেই জন্য আমি ওকে কিছু বলিনি, চুপচুপ করে ভাত দিচ্ছিলাম। আর দেখো একটু টক দইও নিয়েছি। তো টক দইটা তোমার দাদাভাই প্রতিদিনই ও খাওয়ার পরে ও মানে পছন্দ করে, সেজন্য টক দইটা প্রায়ই রাখার চেষ্টা করি। তো যেদিন যেমন হয় সেদিন তেমন, আবার কোনো কোনো দিনও হয়ও না, এরকমও হয়। তো আজকে যাই হোক, আজ কিন্তু ভাত একদম অল্প, তো এটাই এখন পরে আমি খেয়ে নেব। আর দেখো ছেলে যাচ্ছে এখন জায়দের ঘরে, জায়দের ঘরে থালা বাসন ওরা দিয়েছিল কিছু এর আগের দিনের খাবার। সেদিন গেছিলাম জিয়াগঞ্জে, তো ভাত দিয়েছিল ফ্রায়েড রাইস, তো সেই থালাতেই দেখো আমি আবার জায়ের মেয়ের জন্য আজকে একটু ডিমের ঝোল দিচ্ছি। তো এটা নিয়ে এখন ছেলে ওই ঘরে যাবে, দিতে যাবে। তো ওদেরও এখনও খাওয়া হয়নি আর আমারও এখনও খাওয়া হয়নি, কিন্তু ছেলের খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই আবার একটু দেখো এখন ও ভাবতায় যায় চেম্বার করতে, তো সেখানে এখন চেম্বারে চলে যাচ্ছে। মানে এসে খেয়ে একটু রেস্টও পেলো না, সঙ্গে সঙ্গে এখন চলে যেতে হচ্ছে। তো এই হচ্ছে ছেলেদের জীবন। তো দেখা হচ্ছে পরে, এখন সঙ্গে থাকো। এবার আমি এখনও খাওয়া হয়নি, এবার আমি খেয়ে নেব।
পুজোর সাজ কেমন লাগছে আমার?
এই নাইটি পরে।
হ্যাঁ, কিন্তু বন্ধুরা মনটা ভীষণ খারাপ, তার কারণ হচ্ছে বারবার বৃষ্টি হচ্ছে আমাদের, মানে আমার না, মানে আমাদের এখানে ভীষণ বারবার বৃষ্টি হচ্ছে।
মানে আমাদের এখানে।
তো তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে একটু ভালো লাগবে শুনে যে না শুধু মানে আমাদের এখানে যে হচ্ছে আমরাই কষ্ট পাচ্ছি তা না, যে তোমরাও কষ্ট পাচ্ছ। বিরক্ত লাগছে বন্ধুরা, যদি শুনি যে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না, তোমাদের ওখানে চলে যাবো। 100 বার বৃষ্টি হচ্ছে, মানে ঠাকুর দেখতে যে বেরোবো ভাবছি, তো মনে হচ্ছে বেরোতে পারবো না, মানে এবছর আর ঠাকুর দেখাই হবে না আমাদের। তো এখনও ঠাকুর দেখা শুরু করিনি, তো ভেবেছিলাম যে বেরোবো আজকে, তো তাও মনে হয় বেরোনো হবে না। আর কখন বেরোবো, মেঘ চারিদিকে মেঘ, চারবার বৃষ্টি হয়ে গেল খ্যাপে খ্যাপে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে উঠলাম, এখন একটু রেস্ট নেব, এখন আর মাঠে যাবো না বিকেলবেলা, এখন 1 ঘন্টা রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যা দেবো। তো সঙ্গে থাকো। আর এখন কিন্তু বেশ একটু ভালো লাগছে, বৃষ্টিটা না হয়নি তাই, আর বৃষ্টিটা হলে মনটা খারাপ হয়ে যাচ্ছে। একটু মশা কামড়াচ্ছে।
তো এবার দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে ছেলেকে পড়িয়ে তারপরে দেখো এখন রুটি করছি। রাতে শুধু রুটিটাই করব, আর তরকারি তো দুপুরে সমস্ত কিছুই রয়েছে। তোমার দাদা ভাই এখন রাতে আর খাবে না। আর আজ তোমাদের প্রথমে যে আমি ইন্ট্রোতে বললাম যে আজকে শুধু রুটি আর ডিমের ঝোল খাবো, সেটা না বন্ধুরা, একদমই তোমাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করলাম। আর সেটা হচ্ছে আজকে তো রুটি তো রাত্রের জন্য করেছি, আর দুপুরবেলা তো ভাত করেছি, তোমরা দেখতেই পেয়েছো। তো ওটা কিন্তু দেখে তোমরা আবার কোনো কিছু মাইন্ড করো না, ওটা তোমাদের সঙ্গে একটু মজা করলাম।
তো বন্ধুরা রান্নাবান্না রেডি, আর সেলাই করছিলাম, দেখো জায়গাটার কি অবস্থা। তো রুটি ভেজে নিলাম, এই যে রুটি ভেজে নিয়েছি। তোমার দাদা ভাই খাবে না, ও শুয়ে পড়েছে। আর দুপুরে যে তরকারিগুলো করেছিলাম, এই যে ডিমের ঝোল, একটা পাঁচমিশালি তরকারি, চাল কুমড়োর ঘন্ট, কুমড়ো ভাজা, সবই আছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই ছেলে আর আমি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকেরটা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ব্লগে। প্রত্যেককে গুড নাইট, টাটা।